আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সেই ব্লগ ভিডিওটি হলো বগুড়ার বিখ্যাত একটা স্থান মহাস্থান। তো এই মহাস্থানেরই আরেকটি অন্যতম জায়গা হলো মহাস্থান জাদুঘর। তো সেই জাদুঘরের ভিতরের অংশ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো এমনি স্বাভাবিকভাবে এই মহাস্থানের জাদুঘরটাতে আপনার অন্য অন্য দিন এগুলাতে টিকিট কেটে ঢুকতে হয়, কিন্তু আমি যে সময়টাতে গিয়েছিলাম সেটা ছিল 16ই ডিসেম্বর, এই জন্য ফ্রি টিকিটে ঢুকেছি এবং সব কিছু দেখতে পারতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো মহাস্থানের জাদুঘরে ঢোকার পরে কিছু মূর্তির, পুরনো মূর্তির ই দেখলাম, ওই যে দেখা যাইতেছে, এগুলো আমি জুম করে দেখালাম আপনাদেরকে। তবে এখানকার দৃশ্যগুলো অসাধারণ সুন্দর, ফুলের দৃশ্যগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল গাছগুলো দেখে অনেকটা ভালো লাগলো। কিন্তু আমি যা দেখলাম মহাস্থানের ভিতরে হিন্দু সংস্কৃতির বিষয়গুলোতেই বেশি লিপ্ত, অর্থাৎ এখানে হিন্দুদের সংস্কৃতি বেশি আর কি, হিন্দুদের প্রাচীনতম মূর্তি বা হিন্দুদের যে কালচারের যে সমস্ত জিনিসগুলো আছে সবগুলো এখানের ভিতরে লিপ্ত আছে, মানে এখানে আছে। অর্থাৎ হিন্দুরা আসলে সব থেকে বেশি মজা হবে তাদের ধর্মাবলম্বী বা তাদের ধর্ম সম্পর্কে বা তাদের মূর্তির বিষয়গুলো বেশি উল্লেখ করা আছে এই মহাস্থান জাদুঘরে। তো আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাচ্ছি, যেহেতু ফ্রিতে ঢুকতে পারছি এই জন্য আপনাদেরকেও ফ্রিতে দেখাচ্ছি ভিতরের অংশটুকু। তবে এখানে এই জাদুঘরে ঢোকার পরে সব থেকে আমার যে বিষয়টা ভালো লাগছে সেটা হলো বিভিন্ন রকমের ফুল গাছ, আর বিশেষ করে পুরনো পুরনো বিভিন্ন রকমের পাথরের নাম দেখা গেছে, এগুলো সংরক্ষিত করে রাখছে। তো আপনাদেরকে সেগুলো জুম করে দেখাচ্ছি যে পাথরের বিভিন্ন রকমের পাথর, যে পুরনো পাথরগুলো ছিল, প্রাচীনতম যে পুরাতনতম যে পাথরগুলো ছিল, অর্থাৎ যেগুলো আপনার অনেক অনেক আগেকার প্রাচীনতম, এই পাথরগুলা লিপিবদ্ধ করে সংরক্ষিত করে রাখছে তারা। তো এগুলো আপনাদেরকে জুম করে জুম করে দেখাচ্ছি। আর বিশেষ করে অনেক সুন্দর জায়গাটা, বিশেষ করে যাদের ভালো জায়গা প্রয়োজন ভিডিও করার জন্য, আমি বলবো বগুড়ার আশেপাশে যারা আছেন তারা এই জায়গাতে এসে ভিডিও করবেন। জায়গাটা অনেক সুন্দর, বিভিন্ন রকমের সবুজ শ্যামল অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে ঘেরাও এই জাদুঘরটা। মোটামুটি ভালোই দেখাচ্ছি আপনাদেরকে জাদুঘরের ভিতরের অংশ। কিন্তু একটা বিষয় হলো যে বাহিরের যতটুকু অংশ আছে, তো বাইরের যতটুকু অংশ আছে ততটুকু আপনাদেরকে দেখাতে পারলাম, বাট ভিতরের অংশটুকু ক্যামেরা উন্মুক্ত করা নয়, অর্থাৎ ভিতরে ক্যামেরা নিয়ে ঢোকা একদমই নিষেধ। এই জন্য ভিতরের অংশটুকু দেখাতে পারি নাই, এই জন্য আপনাদের কাছে দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না, পারলে আপনারা টিকিট কেটে ঢুকবেন। তবে ভিতরেও এই যে এরকম বিভিন্ন রকমের মূর্তি দেওয়া আছে, যে মূর্তিগুলা জুম দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এরকম ভিতরেও মূর্তি আছে। শুধু মুসলমানদের দু একটা জিনিস সংরক্ষিত আছে এই জাদুঘরের ভিতরে, আর বাকি শুধু হিন্দুদেরই, হিন্দুদের পূজার ছবি বা হিন্দুদের বিভিন্ন রকম মূর্তির ছবিগুলাই বাকি আছে, আর সবগুলাই হলো আপনার হিন্দুদের। দুইটা জিনিস খালি মুসলমানদের আছে। তো ভিতরে অনুমোদন দেয় নাই ক্যামেরা দেখানোর জন্য, এই জন্য ভিতরে নিয়ে ক্যামেরা দেখাইতে পারি নাই। বাইরে যতটুকু অংশ আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এই আজকের দিনটা 16 ডিসেম্বর বন্ধের দিন হওয়ার কারণে বা ফ্রিতে উন্মুক্ত করে দেওয়ার কারণে প্রচুর পরিমাণে অডিয়েন্স, প্রচুর পরিমাণে পর্যটন এই মহাস্থান জাদুঘরে এসে ভিড় করছে। তো ফাইনালি আপনাদেরকে দেখালাম মহাস্থান জাদুঘরের ভিতরে কিছু অংশ, সবগুলোই দেখাতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ভিডিওটি কেমন হলো, ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমাকে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আরও নতুন নতুন নিত্যনীয় ভিডিও পেতে আমার পেজের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।